শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে বাড়ির সমস্ত দরজা খুলে দিয়েছি, তারপরে দেখো গোয়ালঘরের দরজাটা খুলে দিলাম। আর হাঁসগুলো না অনেকক্ষণ ধরেই চিল্লাচিল্লি করছিল, আর এখনও পর্যন্ত কেউই ওঠেনি। তো দেখো দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু হাঁসগুলো বেরিয়ে পড়লো। আর মুরগিগুলো না গোয়ালঘরের এক সাইডে ফাঁকা রয়েছে, তো সেই ফাঁকাটা দিয়ে না মুরগিগুলো বেরিয়ে গেছে। তারপরে দেখো চোখে মুখে জল দিয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে ঘরগুলো আগে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে না আমার মেয়ে হচ্ছে কালকে ওর বাবা দুটো চকলেটের বক্স মানে প্যাকেট নিয়ে এসছে, তো সেই প্যাকেটগুলো নিয়ে আর কি খেলা করছে। একবার বারান্দায় আসছে তো একবার ঘরে যাচ্ছে। তো দেখো এখানটায় বসে বসে এখন খেলছে। তো ওই সাইডের ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি ঘরে, এই ঘরটাকে ঝাড় দিব। আর আয়ুষ তো এখনও ঘুমোচ্ছে, আর কালকে রাত্রে না বৃষ্টি পড়ছিলো, তো সেই জন্য দেখো জামা কাপড়গুলো সব মেঝেতে রেখে দিয়েছি। আর বারান্দার দড়ির মধ্যে ছিল আর কি। আর এমন জোরে বৃষ্টি এসেছিলো, মানে হাওয়া খুব প্রচণ্ড করছিলো, তো সেই জন্য না পুরো বারান্দা একদম ভিজে গেছিলো। তো সমস্ত জামা কাপড়গুলো যে মেঝেতে ছিল, তো সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো কালকের যে এঁঠো বাসনগুলো ছিল, তো সেগুলোকে আমি মার্শালের গড়ায় ভিজিয়ে রেখে এসেছি। আর এখন দেখো পুরো রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। আর বৃষ্টি পড়ছিলো তো সেই জন্য না আমার রান্নাঘরটাও ভিজে গেছে, আর উঠোনটা তো একবারে মানে ভিজে গেছে। আর মানে প্রচণ্ড বৃষ্টি পড়েছে খুবই একবারে, তো উঠোনটা কিন্তু একদমই কাদা হয়নি। তো যাই হোক দেখো পুরো রান্নাঘরটাকে মুছে তারপরে দেখো উঠোনটাকে মুছে নিচ্ছি। কেন বলো তো, মানে বৃষ্টি পড়ে না কেমন যেন দেখাচ্ছে, তো সেই জন্য একটু গোবর আর মাটি দিয়ে ভালো করে লেপে দিচ্ছি আর কি। তো এদিকে আবার প্রচণ্ড মেঘ করেছে, তো জানি না আবার বৃষ্টি হবে নাকি। তো সামনে এই জায়গাটুকু আর কি মুছে নিব। তো ভেবেছিলাম যে পুরো উঠোনটাই মুছলে আর কি ভালো দেখাবে। তো এদিকে আবার আমার শাশুড়ি শ্বশুর সবাই আর কি বসে বসে চা খাচ্ছে, তো বলছে যে আর মুছতে হবে না থাক। তো যাই হোক আকাশের দিকে আবার দেখছি, আবার ভাবছি যে মানে মুছবো কি না, সেটাই আর কি চিন্তা করছিলাম। তো দেখো অবশেষে ভাবলাম যে না পুরোটা আর মুছবো না, এই সামনের জায়গাটুকুই মুছে নেব। আর এই সাইডে দেখো ওই যে পর্দাটা লাগিয়ে দিয়েছিলাম, তো এই পর্দাটা না ছিঁড়ে গেছে। রাত্রিবেলায় তো খুব হাওয়া করছিল, ঝড় উঠেছিল, তো সেই জন্য ছিঁড়ে গেছে। আর ছিঁড়ে না ওই যে বারান্দার মধ্যে জল ঢুকে গেছিলো, তো বারান্দাগুলো মুছে নিয়েছি। তারপরে উঠোনটা মোছা হয়ে গেছে। আবার বালতিটা কাপড়টা ধুয়ে রেখে দিয়েছি। আর এবারে দেখো বাসনগুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে।
তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো, তো তোমাদেরকে সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি এগোতে পারবো। আর আজকে না অনেকগুলোই বাসন ছিল, কালকে রাত্রেবেলা রান্না হয়েছিল, তো সেই জন্য না অনেকগুলোই বাসন। তো দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে আর বাসনগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়েও চলে এসছে দুষ্টুমি করার জন্য। এতক্ষণে তো ওর দাদার সাথে খেলছিল বাইরে উঠোনের মধ্যে আর কি। তো ওদের কিন্তু চা মুড়ি খাওয়া হয়ে গেছে। ওর ঠাকুমা সকাল সকাল চা করে নিয়েছে আজকে, তো সবাই আর কি চা আর মুড়ি খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়ার করে আর কি বাইরে বসেছিল। আর দেখো চলে এসছে আমার কাছে, এসেই কিন্তু দেখো চৌবাচ্চার উপরে উঠতে চাইছে। তো আমি বললাম যে উঠো না, পড়ে যাবা। তো পিছলা হয়ে গেছে এখন আর কি। আর উঠোনটা তো সেরকম কাদামাটি হয়নি, তো ভালোই আছে, তো মুছে দিয়েছি, তবুও একটু আর কি কাদা কাদা হয়ে গেছে, যেহেতু একটু ভিজা রয়েছে, তো শুকোলে আর কি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এখন আমি বাসনগুলোকে রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে ঘরে গিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর কিছু জামা কাপড় আর কি ধোয়ার মতো ছিল, তো সেই জামা কাপড়গুলোকে সার্ফ জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে কেচে নিয়েছি। আর এবারে দেখো বাড়ি এসে ঘরের যে চালগুলো রয়েছে তো সেগুলোকে কাপড়গুলোকে মেলে দিচ্ছে। আর আজকে না একটুকু কিন্তু রৌদ্র নেই, তোমরা দেখেই বুঝতে পারছো আকাশে কিন্তু পুরো মেঘলা হয়ে আছে। তো মনে হচ্ছে বৃষ্টি আবারও আসবে। তো দুই এক ফোঁটা করে এখনও বৃষ্টি পড়ছেই আর কি। তো যাই হোক, কাপড়গুলো তো ধুতেই হবে, নোংরা হয়ে গেছিলো। আর কালকে তো নিমন্ত্রণ ছিল, আর আয়ুষের বাবা না আয়ুষ আর কি নিমন্ত্রণ খেতে গেছিলো, তো মানে অর্ধেক রাস্তায় ঘুরে এসছে, মানে যেতেই পারেনি, পৌঁছাতে পারেনি। তো গিফটটা নিচে বার্থডের আর কি মানে নিমন্ত্রণ ছিল, তো আমার একটা ভাস্তার আর কি ছিল নিমন্ত্রণ আর কি। তো আমি যেতে চাইছিলাম, তো আকাশের পরিস্থিতিটা দেখে আমি আর গেলাম না। তো সন্ধ্যাবেলা থেকে অনেকক্ষণ ধরে আকাশটা কেমন একটা মেঘটা গর্জন করছিল, তো সেই জন্য আমি গেলাম না। আর ওরা দু বাপ বেটা মিলে মানে যেতে যেতে অর্ধেক রাস্তায় আটকা পড়ে গেছে, তো সে তো আর যাওয়াই হলো না। সেই জন্য জামা কাপড়গুলো না ওদের ভিজে গেছিলো, তো সেগুলোকে ধুয়ে দিলাম। আর দেখো কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। তো কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে আমি ঘরে এসে ঘরের ভিতরটা পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো তুলসী তলাতেই পুজোটা দিয়ে দিচ্ছি।
পুজো টুজো দিয়ে তো তারপরে সবাই মিলে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলোকে ধুয়ে মেজে রেখে দিয়েছি। তারপরে দেখো সবজিগুলোকে কেটে নিচ্ছি। কেন বলো তো, ওই যে দেখতে পাচ্ছ তাল পাতা দিয়ে রান্না করছি, তো সেই জন্য না ভাত রাঁধতে রাঁধতে না আর মানে সবজিগুলো মানে ঠিক মতো কাটতে পারি না, তো সেই জন্য আগে থেকে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো গুচি মাছ নিয়ে এসেছে, তো সেগুলোকেও বানিয়ে নিব। সবজিগুলো কাটা হয়ে গেলে ওগুলো বানিয়ে নেব। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, ওদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না করেছি মূলা শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু মূলো দিয়ে একটা তরকারি। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কাপড়গুলো মানে যেগুলো পাতলা পাতলা ছিল তো সেগুলো কাপড় না শুকিয়ে গেছে, আর যেগুলো আর কি মোটা একটু কাপড় আর কি, তো সেগুলো তো শুকোয়নি, তো আজকে ওগুলো শুকোবোই না, আর কারণ তো আজকে রোদ্রই নেই সেই জন্য। তো আবার মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার কাপড়গুলোকে তুলে নিচ্ছি, আবার একটু মানে পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার কাপড়গুলোকে মেলে দিচ্ছি। সারাদিন খালি এরকমই করছি আজকে কাপড়গুলোকে নিয়ে। তো যাই হোক দেখো যেগুলো কাপড় শুকিয়ে গেছে তো সেইগুলোকে আর কি তুলে নিচ্ছি, আর যেগুলো শুকোয়নি সেগুলোকে উল্টে দিয়ে দিলাম। কাপড়গুলো তুলে তারপরে তো মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো সবাই মিলে ঘুম থেকে উঠে গেছি। উঠে কিন্তু ওই যে সকালবেলায় আয়ুষের বাবা মুড়ি নিয়ে এসেছিলো, মুড়ি ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য মুড়ি নিয়ে আসতে বলেছিলাম। তো দেখো এখন মুড়িগুলোকে একটা ঢোপের মধ্যে ভরে নিচ্ছি। আর এই ঢোপের মধ্যে রাখলে না মুড়িগুলো একদম মচমচে থাকে, খেতে ভালো লাগে। আর বস্তার মধ্যে রাখলে না কেমন যেন একটু নরম হয়ে যায়, তো সেই জন্যই আর কি ঢোপের মধ্যে রেখে দিচ্ছি। তো সবগুলো তো মানে হবে না, তো কিছুটা যতটুকু আর কি ধরে তো ততটুকু রাখবো, আর কিছুটা আর কি বস্তার মধ্যে রেখে দিব। তো যাই হোক দেখো এদিকে আমি মুড়িগুলোকে ঢেলে নিচ্ছি। আর এদিকে না আমার মেয়ের হাতে একটা চকলেট দিয়েছিলাম খেতে, তো সেই চকলেটটাই খাওয়ার জন্য না আমার ছেলে ওকে তাড়া করেছে, তো সেই জন্য দেখো দৌড়ে এসে কিন্তু টেবিলের নিচে ঢুকে পড়েছিল। আর দেখো আমার ছেলে কিন্তু খাওয়ার জন্য খুবই মানে ওর সঙ্গে লেগে পড়েছে। তো যাই হোক দেখো এদিকে আমি মুড়িগুলোকে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার মুড়িগুলো কিন্তু ভরানো হয়ে গেছে। আর এদিকে না ছেলে কিন্তু মেয়ের কাছ থেকে চকলেটটা যে ছিল তো সেই চকলেটটা না কেড়ে খেয়ে ফেললো, তো সেই জন্য মেয়ে আর কি কান্না করছিল, তো সেই জন্য আর কি ছেলেকে একটুখানি বকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মুড়িগুলোকে আমি তুলে রেখে দিলাম, আর জিনিসপত্র যা ছিল তো সেগুলোকে গুছিয়ে রেখে দিলাম ঘরে। তারপরে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিলাম, তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর রাত্রেবেলায় তো মুষলধারে বৃষ্টি হয়েছিল বলে কিন্তু উঠোনটা একবারে কাদা হয়নি, একবারে শুকনোই রয়েছে। যদি টিপ টিপ করে বৃষ্টি পড়তো তাহলে কিন্তু একবারে কাদা হয়ে যেত, কিন্তু দেখে মনেই হচ্ছে না যে রাত্রেবেলায় বৃষ্টি পড়ছিল। তো কী আর বলবো বন্ধুরা, রাত্রেবেলায় যে কীভাবে মানে কেটেছে আমাদের আজকে, তো একমাত্র আমরাই জানি আর ভগবানই জানে। এমন জোরে মানে কি হাওয়া, একদিকে একদিকে তো মানে মুষলধারে বৃষ্টি আর একদিকে দমকা হাওয়া, তো মানে এত পরিমাণে ভয় লাগছিল, তো মনে হচ্ছিল যে ঘর বাড়িগুলো সব উড়ে নিয়ে যাবে। তো যাই হোক রাতটা কিন্তু ভয়ে ভয়ে কেটেছে। আর এদিকে তো ছেলে চলে গেছিলো নিমন্ত্রণ খেতে ওর বাবার সাথে আর কি, ওরাও তো যেতে পারেনি, অর্ধেকটা রাস্তায় আর কি আটকা পড়ে গেছিলো।
সেই অর্ধেকটা রাস্তা থেকে ঘুরে চলে এসেছে সাড়ে দশটার দিকে আর কি। পাক্কা দেড় ঘন্টা ধরে বৃষ্টি হয়েছিল, একভাবে মুষলধারে বৃষ্টি আর দমকা হাওয়া আর কি। অনেক কিন্তু গাছ টাছ ভেঙে গেছে আমাদের এদিকে। তো যাই হোক, ওরকম করে আর কি রাতটা কেটে গেছে ভয়ে ভয়ে। সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে তারপরে দেখো সবাই মিলে বসে পড়েছি, বাদামগুলোকে ছুটিয়ে নিচ্ছি। আর সামনেই তো বিশ্বকর্মা পূজা, আর বিশ্বকর্মার দিনে তো খিচুড়ি হবেই, তো সেই জন্য আগে থেকে কাজগুলোকে আর কি ছেড়ে নিচ্ছি। আর সব যদি একদিনের জন্য কাজগুলো রেখে দিই না, তাহলে তো অনেকটাই চাপ পড়ে যাবে, তো সেই জন্য আগে থেকে আর কি কাজগুলোকে ছেড়ে নিচ্ছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি দেখো এক হয়ে বসে বসে এখানে ভাত খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে কিন্তু সবাই ঘুমিয়ে গেছে, পুরো অন্ধকার, কেউ নেই। তো যাই হোক, এদিকে কিন্তু প্রচণ্ড মশা কামড়াচ্ছে, তো ফ্যানটাও চালাইনি। তো আজকে তো মানে ঠান্ডা ঠান্ডা করছে, তো ফ্যানটা চালালে না ঠান্ডা লাগছে, তো সেই জন্য ফ্যানটা চালাইনি। আর এদিকে কিন্তু মশাও কামড় দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর যারা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।